আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমি আছি এখন হচ্ছে জয়দেবে, জয়দেবে আমাদের চিত্তদার হোটেলে দাঁড়িয়েছি এখানে, ঠিক আছে। আর আমার সামনে এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এই গাড়িটা, তো এই গাড়িটা ক চাকা গাড়ি দেখছো তোমরা, এটা বলো আগে, ঠিক আছে। তো তোমরা স্বাভাবিক ব্যাপার, আমি যেটা দেখছি যে এটা বারো চাকা গাড়ি, তোমরাও এটা বারো চাকা গাড়ি দেখছো, কিন্তু আসলে এটা হচ্ছে বারো চাকা গাড়ি না, এটা হচ্ছে দশ চাকা গাড়ি। এবার আমি দশ চাকা মানে দশ চাকা চ্যাচিসের মাপেরও বারো চাকা গাড়ি হয়। আমি এখন বর্তমানে যে গাড়িটা চালাচ্ছি, ওইদিকে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, ওটাও দশ চাকা মাপের চ্যাচিসেরই গাড়ি, ঠিক আছে। তো দশ চাকা গাড়ি এটা অরিজিনালি এটা হচ্ছে দশ চাকা গাড়ি। তো এইখানে মানে সোয়েতে এটা লেখা থাকে, ঠিক আছে। এই যে এখানে দশ চাকা গাড়ি যেরকম পঁচিশ আঠেরো, তো এই জায়গাতে লেখা থাকে পঁচিশ আঠেরো গাড়ি, ঠিক আছে। একত্রিশ আঠেরো হলে বারো চাকা গাড়ি, সেটা লেখা থাকে। দশ চাকা গাড়ি মালিক এটাকে করেছিল হচ্ছে বারো চাকা, ঠিক আছে। মানে পেপার থাকবে হচ্ছে দশ চাকার আর মাল লোড হবে হচ্ছে বারো চাকা গাড়ি। পেপার থাকবে ধরো ট্যাক্স, ইন্স্যুরেন্স, তারপর হচ্ছে পারমিট, সবই দশ চাকার থাকবে, আর গাড়িতে মাল লোড থাকবে হচ্ছে বারো চাকা। তো এইভাবে মালিক এটা বানিয়েছে, বারো চাকা করেছে দশ চাকাকে। তো ভালো প্রফিট দেখেছে, ভালো লাভও হচ্ছে। তো একটা নয়, এটা থেকে আবার আর একটাকে, এই যে এটাকে দেখতে পাচ্ছে, এটাও মানে দশ চাকা গাড়ি, এটাকেও বারো চাকা করে নিয়েছে। তো এবার করে এইভাবে রোডে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে, চালাচ্ছে। তো চালাতে চালাতে যখন এবার বলে না যে মানে পাঁচ দিনের চোর একদিনে ধরো ধরা পড়বেই, তো সেইভাবে একদিন এবার ধরা পড়ে গেছে দুটো দুটো গাড়ি, ঠিক আছে। দুটো দুটো গাড়ি একবারে ধরা পড়ে গেছে মালিকের। তো এবার এখন তো মানে ধরো মানে পুরোই ধরো এখন মানে পুরোই অনলাইন, সবই এখন অনলাইন, মানে অনলাইনে মারলেই দেখে দেবে গাড়ি কবে জন্ম হয়েছে আর কবে মরবে, ঠিক আছে। লুকোচুরির কিছু নেই এখন, মানে সবই অনলাইনে দেখে পেয়ে যাবে। আর ধরা পড়ে গিয়ে এমন অবস্থা হয়েছে, মানে এ গাড়ি মানে আর না মালিক বিক্রি করতে পারছে আর না মানে চালাতে পারছে, এমন মানে কেস খেয়েছে, ঠিক আছে। আজকে এতদিন ধরে এই হোটেলে গাড়িগুলো পড়ে আছে, মানে হোটেলওয়ালাই হয়তো মনে হয় এক লাখ টাকা মনে হয় পার্কিংয়ের চার্জই পাবে গাড়ি, ঠিক আছে। তো গাড়িগুলো তোমাদের ঘুরিয়ে দেখাই যে কী কন্ডিশন হয়ে গেছে। এই দেখো, তো টায়ারগুলো দেখছো, টায়ার এখন এরকম কন্ডিশনে রয়েছে, ঠিক আছে। এই যে এইভাবেই চলছে। দেখো ওইদিকে টায়ারগুলো তোমাদের দেখাই, এই দেখো, এই যে দেখো, এই এই যে তো মানে যেটা মানে ধরো দশ চাকা, যেটা দশ চাকাই চলবে, যেটা বারো চাকা সেটা বারো চাকাই মানে চালানো যাবে। এরকমই যদি হতো তাহলে আমরা তাহলে গাড়িগুলো বেচবো কেন? আমরা আমরা তো গাড়ি বেচতামই না দশ চাকা গাড়ি, তাহলে আমরাও তো মানে দুটো করে চাকা জুড়ে দিতাম, পঞ্চাশ হাজার এক লাখ টাকা খরচা হতো, আমরা বারো চাকা বানিয়ে রোডে চালাতাম। তা আবার কোনোদিন হয় সেটা বলো দেখিনি। হ্যাঁ, তো এই চালাতে গিয়ে এই সমস্যা হয়েছে। তো গাড়ি এখন এরকম এখানে পড়ে পড়ে পচে যাচ্ছে, দু বছর ধরে পড়ছে, জং লেগে যাচ্ছে সব গাড়িতে। ওইটা তো মানে আরও অবস্থা খারাপ হয়ে গেছে। তো টায়ার ফায়ার দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব সামনের টায়ার ফায়ার সবই মানে ফেটে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। এই হচ্ছে গাড়িটা দেখো, তো ওই সাইডটাও তোমাদের দেখাই চলো।
এই দেখো এই সাইডে দেখো এইভাবে আছে গাড়ি, ঠিক আছে, এই যে এইভাবে চলছে। আরে দেখো এইদিকেও দেখো এই গাড়িটাও একই সেম কেস এটারও। তো একটাতে যখন দেখেছে যে হ্যাঁ ভালো প্রফিট হচ্ছে, তখন মানে দুটোকেই বানিয়ে নিয়েছে এরকম বারো চাকা, ঠিক আছে। তা আবার চলে, যেটা দশ চাকা সেটা দশ চাকাই থাকবে, আর যেটা বারো চাকা আর সেটা বারো চাকাই থাকবে। আর দেখো এখানে তো আবার টায়ারই নেই, কেউ মানে সব টায়ার খুলে নিয়ে চলে গেছে, দেখছো পড়ে আছে তো কি করবে, টায়ার খুলে নিয়ে যাবে না তো, যার যেটা পাচ্ছে লাগিয়ে নিয়ে চলে যাচ্ছে, কি করবে, এইভাবে পড়ে আছে। হ্যাঁ দেখো এখানেও এরকমই সেম কেস, ঠিক আছে। মানে দেখো মানে কি অবস্থা, টায়ার ফায়ার যার দরকার পড়েছে ভালো টায়ার খুলে নিয়ে চলে গেছে, তার কমা ফাটা টায়ার লাগিয়ে দিয়ে চলে গেছে গাড়িতে। হ্যাঁ এইভাবে গাড়িগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এমনই অবস্থা, না গাড়ি বের করতে পারছে, না চালাতে পারছে, না বিক্রি করতে পারছে। লোহার দামেও যদি ধরো বিক্রি হতো তো এগুলো এখন তিন লাখ টাকা করে ছ লাখ টাকার ধরো দুটো গাড়ি আছে, যদিও লোহার দামেও বিক্রি হয় কাটায়, ঠিক আছে। তো এখন মানে এমনই কন্ডিশন হয়ে গেছে, না বিক্রি করতে পারছে না চালাতে পারছে, এইভাবে এখন পড়ে আছে, কি করবে। এবার আমি দেখো কি দেখে গাড়িগুলো বুঝলাম সেটা তোমাদের দেখাই। তো গাড়ি শোয়ে আয় দেখো, এই গাড়িটা তোমায় দেখাচ্ছি, আয় দেখো শোয়ে মানে এখানে লেখা থাকে যে এটা কি গাড়ি, ঠিক আছে। দেখো গাড়ির মানে লেভেলটাও তুলে দিয়েছে, বোঝা যাচ্ছে যে এটা পঁচিশ আঠেরো সি। পঁচিশ আঠেরো মানে হচ্ছে মানে দশ চাকার গাড়ি এটা, আর বারো চাকা যদি হতো তাহলে এটা একত্রিশ আঠেরো লেখা থাকতো। তো এই ভেবে এরা গাড়িগুলোকে চালাতে চালানো শুরু করেছে। তারপর তো যা হয়েছে মালিকের মানে অবস্থা খারাপ করে দিয়েছে, এমন কেস দিয়েছে আর মালিক গাড়িই মানে বের করতে পারছে না, ঠিক আছে। গাড়ি এখানে পচে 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 যাচ্ছে গাড়ি, দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন কি হয়ে গেছে, পড়ে পড়ে এইভাবে গাড়ি পচে যাচ্ছে। মানে খরচা করেছে, লিফট বানিয়েছে, করছে, ঠিক আছে, লিফটগুলোতে দুটো গাড়িতে খরচা করেছে ভালোই করে, ভাবছে যে আমি চালাবো বারো চাকা মেনে, তো তার চলে বলো কি আর করা যাবে। এইভাবে ওর গাড়িগুলো এখন এখানে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, আর বিক্রিও হবে না, কেস না মেটা পর্যন্ত ধরো বিক্রিও হবে না, এই গাড়ি এইভাবেই চলবে, ঠিক আছে। সব মানে টায়ারও যে যার পারছে সব খুলে নিয়ে চলে যাচ্ছে, যে যার লাগিয়ে দিচ্ছে, এইভাবেই মানে গাড়িগুলো পড়ে পড়ে লাখ লাখ টাকা এখানে নষ্ট হচ্ছে। তো মানে ব্যাপার হচ্ছে এটাই, যেটা দশ চাকা সেটা দশ চাকাই চলবে, আর যেটা বারো চাকা সেটা বারো চাকাই চলবে। দশ চাকাকে কোনোদিন বারো চাকা বানানো যাবে না, আর বারো চাকাকে কোনোদিন চোদ্দো চাকা বানানো যাবে না, ঠিক আছে। পেপারে যা আছে তাতেই চলবে। ইলিগালভাবে এখন আর কোনো কাজ করাই যাবে না ট্রাকের, বিশেষ করে গাড়ির লাইনে এখন সব অনলাইন হয়ে গেছে, কোনো ইলিগালভাবে কোনো কাজ তুমি করতেই পারবে না। তো যাই হোক, যাদেরই ভাই দশ চাকা গাড়ি আছে তারা গাড়ি বেচে বরঞ্চ আপডেট করে নাও, বারো চাকা করো কি চোদ্দো চাকা করো কি ষোলো চাকা করো, যা ইচ্ছা করো। মানে দশ চাকাকে ওই দুটো লিফট জুড়ে দিয়ে বারো চাকা করবো, এই ভুল ভাই কোনোদিনই করো না। এই যে ধরা পড়ে গেলে আর গাড়ি কোনোদিন আর বার করতে পারবে না, এইভাবেই মানে পচে পচে জং খাবে। ওর থেকে ভাই বেচে দাও, লোহার দামে হলেও তাও কিছু টাকা পাবে, ঠিক আছে। আর এইভাবে পড়ে থাকলে তো কোনো টাকাই পাবে না। এর যেরকম নষ্ট হচ্ছে দুটো দুটো গাড়ি, হ্যাঁ মানে ছ সাত লাখ টাকা এখানেই পড়ে নষ্ট হচ্ছে। আর হোটেলওয়ালায় মানে পার্কিংওয়ালায় এক লাখ টাকা অন্তত বিল হয়ে গেছে, যা পরিস্থিতি, ঠিক আছে।